বলবো না। আর এর সামনে যারা ক্যামেরা নিয়ে আছে এরা তো আপনাদের সাহায্য করছে, এরা মিডিয়ার কাজ করছে, ছবি তুলবে, ছবি তুলে এরা আপনাদের মিটিং এর খবর বিভিন্ন জায়গায় সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে দেবে, তাই না? তো বালিয়াডাঙ্গির সঙ্গে আমার সম্পর্ক নতুন না, আমাকে তো আপনারা জানেন, চেনেন সব, বিশেষ করে মুরব্বীরা জানেন সবাই। আমি চখামিয়ার ছেলে। চখামিয়া এই এলাকাতে অনেক পুরানো লোক, তিনি নির্বাচন করেছেন, এমপি হয়েছেন, আপনাদের সুখে দুঃখে সবসময় তিনি আপনাদের সঙ্গে ছিলেন। এই যে সামনে আপনাদের সংজ্ঞা আছে, এই সংজ্ঞা আমার বাবার খালার বাড়ি, অর্থাৎ খালুর বাড়ি। এখানে আত্মীয় স্বজন আমাদের অনেক আছে। এটা হলো ব্যক্তিগত সম্পর্ক, এবং এই সম্পর্ক আজ থেকে না, সেই পাকিস্তান আমল থেকে এইখানকার মানুষের সঙ্গে আমাদের সেই সম্পর্ক তৈরি হয়। উনিশশো একানব্বই সালে যখন আরেকটা ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচারকে সরিয়ে যখন বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নির্বাচন করেছিলেন, তখন তিনি আমাকে প্রথমে বলেছিলেন যে তুমি বালিয়াডাঙ্গী হরিপুর থেকে নির্বাচন করো, কারণ এখানে তোমার বাবা নির্বাচন করতেন এবং জয়ী হতেন। আমি তখন ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান, তখন বলা হতো চেয়ারম্যান। কি বাবা, তোমাদের সমস্যাটা কি? তোমাদের সমস্যাটা কি? এই আপনারা বসেন না, বসেন একটু প্লিজ। তোমরা চুপ না করলে তো মই কথা কইবা পারিনি, তোমার চুপ করে হবে। আচ্ছা ঠিক আছে, বসেন। তো এই তখন আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া তিনি আমাকে বললেন যে তুমি বালিয়াডাঙ্গী হরিপুর থেকে নির্বাচন করো, ইলেকশন করো। আমি তখন ঠাকুরগাঁও পৌরসভার চেয়ারম্যান, তাই ভাবলাম যে ঠাকুরগাঁও পৌরসভায় আমি ওই এলাকায় সদরেই আমি নির্বাচন করব। তুমি বললে যে নতুন জায়গা, তুমি সেখানে কতটুকু করবে। আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, উনিও বললেন যে এখানে তুমি করতে পারো, ভালো জায়গা। আমি আমার এই যে ছোট ভাই আপনার ফহিম এবং আরো যারা ছিলেন, তার আগে আমরা স্কুলের মাঠে মিটিং করেছি, আরো পড়াশোনা করেছি। তখন ছিল একটা দম বন্ধ করা পরিবেশ।
তখন আওয়ামী লীগের শাসন, সেই শাসনে তারা যখন যাকে খুশি জেলে দেয়, যখন যাকে খুশি জমি দখল করে নেয়, যখন যাকে খুশি তুলে নিয়ে যায়। এটা একটা ভয়ঙ্কর একটা রাজ্য সৃষ্টি হয়েছিল, যে রাজ্যে মানুষের কোনো স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না। আমি মোট এগারো বার জেলে গেছি। সেই জেলে কিন্তু আপনার কোনো দুর্নীতির দায়ে যায়নি, জমি দখল করার দায়েও যায়নি, আমি গেছি রাজনৈতিক কারণে, রাজনৈতিক পরিপক্ক হওয়ার কারণে। আমাকে মাসের পর মাস কারাগারে আটক রাখা হয়েছে। আমাকে একা নয়, আমার ঠাকুরগাঁয়ের নেতাদেরকেও জেলে আটক রাখা হয়েছে। আমার ঠাকুরগাঁতে কমপক্ষে সাত হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আপনাদের এখানে দেওয়া হয়েছে। আমার এখনই একটা আপনার ই পেলাম, তালিকা পেলাম, এই তালিকাতে দেখালো আমাকে প্রায় পনেরো জন চার মাস জেলে ছিল। এইরকম আপনি সারা দেশে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার। এক একটা নয়, ষাট লক্ষ। এই ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠিয়ে তাদের কাউকে কাউকে গুম করে দিয়ে, গুম মানে একেবারে নিখোঁজ, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর ধরে তাদের দেখা নাই। আপনারা অনেকে নাম শুনে থাকতে পারেন, এই বাবা, এই এই বারো বছর তেরো বছর ধরে তাদের সন্তানেরা তাদেরকে দেখতে পায় না, ভাবে এই বোধহয় আসবে, দরজার কাছে দাঁড়ায় থাকে, সেখানেও খুঁজে পায় না। এই এখন দেশ স্বাধীন হওয়ার পরে তুমি চুপচাপ বসে থাকো, মুখ তোমার বোধহয় দেশ স্বাধীন হচ্ছে, এখন বোধহয় তারা ফিরে আসবে, কিন্তু ফিরে আসে না। তারা কাঁদে। একটা বাচ্চা মেয়ে, নাম তার সাফা, সে প্রায় আসে, আপনার টেলিভিশনে দেখবেন মিটিংয়ে আসে। মায়ের ডাক বলে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে সব গুম হওয়া পরিবারগুলোকে নিয়ে প্রতিষ্ঠান। সেই বাচ্চাটা আসে, এসে সকলের সামনে কেঁদে কেঁদে বলে যে আমি আমার বাবার হাত ধরে ঈদের নামাজ পড়তে যেতে চাই, আমার বাবার হাত ধরে আমি স্কুলে যেতে চাই। সে বাবাকে তার ফিরে পায় না।
এইরকম প্রায় আটশো নেতা, আটশো কর্মীকে তারা গুম করে দিয়েছে, হাজার হাজার লোককে হত্যা করেছে, গুলি করে মেরেছে, পুলিশকে দিয়ে থানায় নিয়ে গিয়ে পায়ের মধ্যে গুলি করে পঙ্গু করে দিয়েছে। এবং গত যে ছাত্রদের জনতার যে আন্দোলন, যেটাকে জুলাই ম্যাসাকার করা বলা হচ্ছে, সেই আন্দোলনে পাখির মতো গুলি করে মারছে। আপনাদের এই ঠাকুরগাঁতেও সেইভাবে গুলি করেছে, অনেকের চোখ অন্ধ হয়ে গেছে, চারজনের প্রাণ চলে গেছে, বিসর্জন দিয়েছে, অন্ধ হয়ে গেছে। আমি গত পরশু পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম ওই ছেলেদের দেখতে, যারা গুলি খেয়ে পা কেটে ফেলেছে, চোখ নষ্ট হয়ে গেছে, যার হাত কেটে গেছে, কারো গলা এদিক দিয়ে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। এ দৃশ্য দেখার মতো না। অল্প বয়সের ছেলে, কারো পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এমন তেরো বছরের বাচ্চা আছে, যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। বন্ধুগণ, আইন বলতে দেশে কোনো কিছুই ছিল না। ওই উপর থেকে ডিসি সাহেবকে যে হুকুম করবে, সরকার ডিসি সাহেব সেটাই করবে। ইউনো সাহেবকে যে হুকুম করবে সে তাকেই করতে করতে হবে। ওসি সাহেবকে বলবে যে অমুককে তুলে নাও, তাকে তুলে নিতে হবে। মগের মূল্য যা খুশি তাই করেছে, তাই না? আমাদের হিন্দু ভাইদের জমি দীর্ঘকাল ধরে শত শত হাজার বছর ধরে তারা এই এলাকায় বাস করে, সেখানকার জমি দখল করে নিয়ে চায়ের বাগান বানানো হয়েছে, তাই না? বন্ধুগণ, কত নিচে নামতে পারে এরা। নিজেরা হিন্দু ভাইদের মূর্তি ভেঙেছে বারোটা মণ্ডপে, এবং সেটার পর দোষ চাপানোর চেষ্টা করেছে বিএনপির উপরে, তাই না? কিন্তু দেখা গেল তদন্ত করে তারাই বলছে যে এই মূর্তিগুলো ভাঙার পেছনে আওয়ামী লীগ দায়ী। এত অহংকার, এত গর্ব। আপনি দেখেছেন যে এই একটা অচলায়তন সব তৈরি করে রেখেছিল এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের শেখ হাসিনা। গণতন্ত্রের কথা আমরা বলছি, আমরা গণতন্ত্র চাই, আমরা চাই যে আমাদের ভোটের মাধ্যমে আমাদের সরকার নির্বাচিত হোক, তাই না?
ভোট হতে কি বালিয়াডাঙ্গি থেকে ভোট হয়েছে? বলেন না, ভোট হয়েছে? ভোট নিয়ে চলে যায়, ঠিক না? একটি পরিবারের লোকেরা তারা সব একসাথে হয়, হয় করে না ভাই করে, তাই না? মানুষ নির্বাচন করে না, ভোট কেন্দ্রে কেউ যায় না, ঠিক না? এই অবস্থা তারা তৈরি করেছিল বন্ধুরা। এটা ছেলে খেলা। ভোট তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা প্রশাসনকে ধ্বংস করেছে, তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা বাংলাদেশের অস্তিত্বটাকে ধ্বংস করে দিয়েছে বন্ধুগণ। এই জন্যই এই সতেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, মানুষের বুকের মধ্যে যে যন্ত্রণা, বেদনা, হতাশা, সব কিছুই যে বহিঃপ্রকাশ হলো এই জুলাই আগস্টে, তাই না? ছাত্র যত রাস্তায় নেমে পড়ল, রাস্তায় নেমে তারা এই হাসিনাকে বিতাড়ন করে তাড়িয়ে দিয়ে তারা এখন একটা অন্তর্বর্তীকালীন মাঝখানের একটা সরকার গঠন করেছে। এই সরকারের কাজ কি? এই সরকারের কাজ হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে একটা নির্বাচনের ব্যবস্থা করা এবং যে ব্যবস্থাগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, সেগুলোকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করা, তাই না? এখানে দেখেন, এই সরকার খুব দাবি করে যে আমরা এত কাজ করছি, এত কাজ করছি, এত কাজ করছি, কোনো কাজ হয় না, তাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পায় নাই। আমাদের কৃষক ভাই কিন্তু তার ফসলের ন্যায্য মূল্যটা পায় না, আর জিনিসপত্রের দাম এমন বাড়তেছে যে ওটাতে হাত দেওয়া যায় না, তাই না? আর আমার শ্রমিক ভাইয়েরা যারা শ্রম করে খেটে খায়, তারাও তাদের সেই ন্যায্য মজুরি পায় না। এই অবস্থা তৈরি করেছিল আওয়ামী লীগ। আজকে সেই জায়গা থেকে এটাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সংস্কারগুলো করে তারা নির্বাচন করবে। আমরা মনে করি এই নির্বাচন করতেই হবে এবং এই সরকারকে আমাদের সব সময় সহযোগিতা করতে হবে। আমরা এই সরকারকে, প্রফেসর ইউনূসের যে সরকার, তাকে আমরা সমর্থন দিতে দিচ্ছি। এই জন্য দিচ্ছি যে আমরা এই পরিবর্তনগুলো চাই। তাই বন্ধুরা, আজকে আপনাদের এখানে আসার আমার কারণ একটাই, যে এই নির্বাচন পালিয়ে যাওয়ার পরে আমি আর আপনাদের এখানে এসে মিটিং করতে পারিনি। করছি এটা মহিলা মুক্ত আসবেই হবে, ঠিক না? আর এই নির্বাচনের জন্য আপনাদেরকে তৈরি হতে হবে।
আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু স্বাধীনতাকে রক্ষা করতে হবে। এমন কিছু করবো না যে যাতে করে আমাদের স্বাধীনতা হাতছাড়া হয়ে যায়। আওয়ামী লীগ যা করেছে সেই কাজ আমরা করবো না। আমরা জমি দখল করবো না, আমরা মানুষের ঘর দখল করবো না, আমরা অন্যায় অত্যাচার করবো না, আমরা কারো কাছে চাঁদাবাজি করবো না। কি ঠিক আছে? কি বলে নাকি বসে কথা দিচ্ছে আমাকে? এই কাজগুলোর সঙ্গে কেউ জড়িত হবে না আমাদের লোকজন। যদি কেউ জড়িত হয়, হ্যাঁ পাবেন, আপনি পাবেন। যদি এটা হয় তাহলে তাকে ধরবেন, ধরে নিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী আমার কাছে দিবেন। এটা আমাদের চেয়ারপারসনের নির্দেশ, আমাদের এই অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা একটা জনসভা করছিলাম ঢাকায়, সমাবেশ করছিলাম। ওইখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অল্প সময়ের জন্য ওই অসুস্থ অবস্থায় একটা বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্মমতা হয়েছে, অনেক প্রাণ গেছে, কিন্তু এই মধ্যেও এখন আমরা কোনো প্রতিশোধ নেব না, আমরা কোনো প্রতিশোধ নেব না। আমরা শান্তির সঙ্গে সকলকে সঙ্গে নিয়ে দেশ চালানোর চেষ্টা করব। বন্ধুগণ, এই ভ্রাতৃত্ব দরকার, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করার দরকার নাই। আমরা এখন নিজেরা সুন্দর করে যেন দেশটাকে তৈরি করতে পারি, গঠন করতে পারি, নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। এখানে অনেক তরুণ ছেলেরা আছে, এরা কিন্তু একাত্তর সালে যুদ্ধ দেখেনি, একানব্বই সালের ছাত্র আন্দোলন দেখে নাই, কিন্তু চব্বিশের ছাত্র গণ আন্দোলন তারা দেখেছে, বৈষম্যবিরোধী আন্দোলন তারা করেছে এবং সেই আন্দোলনে ছাত্র জনতা তারা সাফল্য লাভ করেছে, তাই না? তাদের সামনে একটা স্বপ্ন আছে, সুন্দর বাংলাদেশ। তাদের সামনে স্বপ্ন আছে, তারা চাকরি পাবে লেখাপড়া শেষ করে, কাজ পাবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, বাবা মার মুখে একটু হাসি ফুটিয়ে তুলতে পারবে, তাই না? এই অবস্থা আমাদের তৈরি করতে হবে। বিএনপির এটা দায়িত্ব, যেহেতু বিএনপি একটা পুরোনো প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি দীর্ঘকাল ধরে এই জাতীয়তাবাদের পতাকাকে তুলে ধরেছেন, সেই দলকে অবশ্যই জনগণের কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের জন্য সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, যেটা আমরা করেছি। এখন দেশকে গঠন করার জন্য আমাদেরকে সেই কাজ করতে হবে। আসুন আমরা আজকে সবাই এই ঐক্যবদ্ধ হই যে আমরা বিভাজনের রাজনীতি করবো না, আমরা দেশকে বিভক্ত করতে চাই না, আমরা প্রতিশোধ নিতে চাই না, প্রতিহিংসা করতে চাই না। আমরা শান্তির মধ্যে দিয়ে, ভালোবাসার মধ্যে দিয়ে, ঐক্যের মধ্যে দিয়ে আমরা দেশকে গড়ে তুলতে চাই।
আমি আমার আগের বক্তৃতাগুলোতে বেশিরভাগ সময় আপনাদের যখন আমরা সমাবেশ করতাম বিভিন্ন জায়গায়, আমি প্রায় দুঃখের সঙ্গে একটা কথা বলতাম যে কোথায় তরুণ, কোথায় ছাত্র, কোথায় যুবক, তারা কেন বেরিয়ে আসছে না? তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে অভিনন্দন জানাতে চাই। তারা বেরিয়ে এসেছে, বেরিয়ে এসেছে ভয়াবহ দানবকে তারা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে। বন্ধুগণ, এখন সময় এসেছে।